C C D D D E E F F F F. নিচের দাঁত উপরের ঠোঁট। F F F G G G H H H H I I J J J K K K L L L M M M N N N O O O V V V V. হ না, পিও না, দুই ঠোঁট বন্ধ করে উচ্চারণ করতে হবে। P P P P P Q Q Q R R S S S T T U U U V V V V V W W W W X X X Y Y Y Z Z Z A A B B B C C D D E F F. নিচের দাঁত উপরের ঠোঁট। F F F G G H H H I I J J J K K K L L L M M N N O O O P P. P উচ্চারণ হবে না, প উচ্চারণ হবে না, দুই ঠোঁট বন্ধ করে উচ্চারণ করতে হবে। P P P P Q Q Q R R S S T T T T T U U U V V V V.
U U U V V V V.
অ সাউন্ড হবে, নিচের দাঁত উপরে ঠোঁট। V V U V V W W W W X X X Y Y Y Z Z Z Y Z Z.
V V U V V W W W W X X X Y Y Y Z Z Z Y Z Z.
A A B B C C D D E E F F
A A B B C C D D E E F F F
আর জোরে, আর জোরে।
I J J J J K K K L L L M M M N N O O O P P Q Q.
I J J J J K K K L L L M M M N N O O O P P Q Q.
What's your name?
My name is Abdul Muqtadir.
Where are you from?
I am from Bangladesh.
Can you speak in English?
Yes.
আমি খাবো।
I will eat.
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 আমি খাই।
I eat.
আমি খাই।
I eat.
আমি খাই।
I eat.
আমি খাচ্ছি।
I am eating.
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 আমি ভাত খাচ্ছি।
I am eating rice.
আমি ভাত খাচ্ছি।
I am eating rice.
আমি পান করি।
I drink.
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 আমি পান করব।
I will drink.
আমি পান করব।
I will drink.
আমি পান করব।
I will drink.
আমি পান করছি।
I am drinking.
আমি পান করছি।
I am drinking.
আমি পানি পান করছি।
I am drinking water.
আমি পানি পান করছি।
I am drinking water.
আমি খেলি।
I am playing. I play.
আমি খেলি।
I play.
আমি খেলি।
I play.
আমি খেলি।
I play.
আমি খেলবো।
I will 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 play.
আমি খেলছি।
I am playing.
আমি খেলছি।
I am playing.
আমি খেলছি।
I am playing.
আমি খেলতে পারি।
I can play.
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 আমি ফুটবল খেলতে পারি।
I can play football.
আমি ফুটবল খেলতে পারি।
I can play football.
আমি খেলি।
I play.
আমি খেলি।
I play.
আমি গাড়ি চালাতে পারি।
I can drive a car.
আমি গাড়ি চালাতে পারি।
I can drive a car.
আমি গাড়ি চালাতে পারি।
I can drive a car.
আমি গাড়ি চালাবো।
I will drive a car.
আমি গাড়ি চালাবো।
I will drive a car.
আমি গাড়ি চালাই।
I will drive.
আমি গাড়ি চালাই।
I will drive the car.
আমি গাড়ি চালাই।
I will drive the car.
আমি গাড়ি চালাবো।
I am going to drive the car.
আমি গাড়ি চালাবো।
I am going to drive the car.
I will drive car.
I will drive car. The car. I will drive the car.
আমি হেল্প করি।
I help.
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 আমি হেল্প করতেছি।
I will help.
আমি সাহায্য করতেছি।
I am helping.
বন্ধ করে দেন।
আর একবার দেন। না না, কেন? আচ্ছা ধরেন ধরেন ধরেন।
আমি শিখি।
I learn.
আমি শিখি।
I learn.
আমি শিখবো।
I will learn.
আমি শিখবো।
I will learn.
আমি ইংলিশ শিখবো।
I will learn English.
আমি ইংলিশ ভাষা শিখবো।
I will learn English.
আমি কথা বলি।
I speak.
আমি কথা বলি।
I speak.
আমি ইংলিশে কথা বলি।
I speak in English.
আমি ইংলিশে কথা বলবো।
I will speak in English.
আমি ইংলিশে কথা বলবো।
I will speak in English.
আমি ইংলিশে কথা বলছি।
I am speaking in English.
আমি ইংলিশে কথা বলছি।
I am speaking in English.
আমি ইংলিশে তোমার সাথে কথা বলছি।
I am speaking English with you.
আমি ইংলিশ বলছি।
I am speaking in English.
আমি ইংলিশে কথা বলবো।
I will talk in English.
আমি নামাজ পড়বো।
I will pray my namaz.
আমি নামাজ পড়বো।
I pray namaz.
আমি নামাজ পড়বো।
I pray namaz.
I will pray namaz.
I will pray namaz.
আমি তোমাকে সাহায্য করব।
I will help you.
আমি তোমাকে সাহায্য করব।
I will help you.
আমি তোমাকে সাহায্য করতেছি।
I am helping you.
আমি তোমাকে সাহায্য করতেছি।
I am helping you.
আমি কোরআন শিখবো।
I will learn Quran.
আমি কোরআন শিখবো।
I will learn Quran.
আমি একজন আলেম হব।
I will become an alim.
আমি একজন আলেম হব।
I will become an alim.
আমি একজন আলেম হব।
I will become an alim.
আমি কল করি।
I will call.
আমি ডাকি।
I will call.
আমি ডাকি।
I will call.
এখন আমি ডাকি।
I will call.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, দেখতে পাচ্ছেন এই ছোট্ট হাফেজ, কোথায় তোমার বাড়ি? কোথায়? মাশাআল্লাহ, ব্রাহ্মণবাড়িয়া থেকে এসেছে আমাদের তাহফিজ ইংলিশ মিডিয়াম স্কুলের শিক্ষার্থী। হেফজ পড়ছে। পেপার বসা তুমি একবার মুখস্থ করে ফেলেছে সে, হেফজও পড়ছে, আবার হেফজের পাশাপাশি সে জেনারেলে ক্যামব্রিজ কারিকুলামে সে জেনারেলে পড়ছে। আলহামদুলিল্লাহ। আপনার সন্তানকে যদি আপনি হেফজের পাশাপাশি জেনারেল পড়াতে চান এবং ক্যামব্রিজের আসল কারিকুলামে পড়াতে চান, তাহলে মারকাজুত তাহফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসাটি হতে পারে আপনার জন্য প্রথম পছন্দ। কারণ আমাদের এই মাদ্রাসার পাশাপাশি রয়েছে তাহফিজ ইংলিশ মিডিয়াম ইন্টারন্যাশনাল স্কুলের যে কারিকুলাম রয়েছে সেটা হলো ক্যামব্রিজ কারিকুলাম। আশা করছি আপনার সন্তানকে আন্তর্জাতিক মানের হাফেজ হিসেবে গড়ে তুলতে, আন্তর্জাতিক মানের আলিম হিসেবে গড়ে তুলতে এবং জেনারেল পড়াতে আপনার জন্য মারকাজুত তাহফিজ হতে পারে প্রথম পছন্দ। তাই আপনার সন্তানকে মাদ্রাসায় ভর্তি করার আগে আমাদের মারকাজুত তাহফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসাটি একবার হলেও ভিজিট করে যাবেন। আর এই মাদ্রাসার শত শত ছাত্র বিভিন্ন রাষ্ট্রে গিয়ে প্রথম হয়েছে, কেউ দ্বিতীয় হয়েছে, কেউ তৃতীয় হয়েছে, কেউ কেউ অংশ নিয়েছে, বাংলাদেশকে সারা বিশ্বের কাছে এই প্রতিষ্ঠানটি তুলে ধরেছে। তাই আর দেরি না করে আপনার সন্তানকে আন্তর্জাতিক মানের হাফেজ হওয়ার পাশাপাশি জেনারেল শিক্ষায় শিক্ষিত করতে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু।